শুধুমাত্র মুসুর ডাল আর ডিম দিয়ে একটা জাদুকরি রান্না যা সব কিছু স্বাদকে হার মানিয়ে দেবে। এতটাই সুন্দর হয় খেতে, একদম অন্যরকম করে বানাবো। আর প্রতিটা রেসিপি ফলো করলে দুর্দান্ত একটা স্বাদের রান্না বাড়িতেই তৈরি করতে পারবে। যারা যারা ডিম খেতেও ভালোবাসো আর রাতে রুটি বা দুপুরের ভাতের জন্য একটু অন্যরকম কিছু খুঁজছো, সাথে একটু স্পাইসিও হবে, তাদের জন্য আজকের রান্নাটা একদম পারফেক্ট। অবশ্যই একবার ট্রাই করো, এর স্বাদ মুখে লেগে থাকবে, এইটুকু কথা দিতে পারি। মুসুর ডাল দিয়ে আজকে রান্নাটা করছি, তবে তোমরা চাইলে মুগ মুসুর বা শুধু মুসুর বা শুধু মুগ ডাল দিয়েও করতে পারো। তবে আমরা প্রত্যেকেই জানি মুসুর ডালের স্বাদ ভীষণ সুন্দর হয়, তাই এই রান্নার জন্য মুসুর ডালটাই পারফেক্ট। মুসুর ডালটা নিয়েছি এক কাপ মতো, সেটাকে জলে আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। এবার এদিকে পেঁয়াজ, একটু শুকনো নারকেল, রসুন, আদা সব কিছু নিয়ে নিয়েছি। শুকনো নারকেল নিয়েছি ঠিকই, তবে তোমরা চাইলে এমনি নারকেলও ইউজ করতে পারো। আজকের রান্নাটা কিন্তু একটু অন্যরকমভাবে বানাচ্ছি। পেঁয়াজ, নারকেল, টমেটো আর রসুনটাকে একটু পুড়িয়ে নেব, এতে না খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর নারকেলটা অবশ্যই পারলে ইউজ করো, দেখবে নারকেল দেওয়ার সাথে সাথে এই গ্রেভিটা এত সুন্দর হয় খেতে। মোটামুটি সাত আট মিনিট মতো মিডিয়াম আঁচে এই সমস্ত কিছুকে হালকা একটু পুড়িয়ে নেবে, যাতে টমেটোটা হালকা সেদ্ধ হয়ে যায় আর উপরের ছিলকাটা খুব সুন্দরভাবে উঠে আসে। আমি যখন কলকাতার হোস্টেলে থাকতাম তখন এই মুসুর ডাল আর ডিম খুব খেয়েছি। আর বিশ্বাস করো, এই পদ একবার বানালে ভাতের সাথে আর কিছুই বানাতে হয় না। ডাল আর ডিম মিলেমিশে একটা অদ্ভুত কম্বিনেশন সৃষ্টি করে, আর রাতে রুটি দিয়ে তো ব্যাপক লাগে খেতে। কাজেই হাজব্যান্ডের লাঞ্চ বক্সেও কিন্তু তোমরা এটা দিতে পারো, কথা দিচ্ছি একদম চেটে পুটে সব সাপাছাট করে আসবে। আর এদিকে দেখো পেঁয়াজ, রসুন আর তার সাথে নারকেল আর টমেটোটাও কিন্তু বেশ ভালো মতো পুড়ে গেছে। রসুনটাকে হালকা একটু বেশি পুড়িয়েছি, তাছাড়া কোনো কিছুই কিন্তু খুব একটা বেশি পোড়ায়নি। আমরা দুজন তাই দুটো ডিম সেদ্ধ বসিয়েছিলাম। ডিমটাকে মাঝখান থেকে দুফালি করে কেটে নিয়েছি, চাইলে গোটা ডিমও ইউজ করতে পারো, তবে এভাবে কেটে নিলে ডিমটা খুব সুন্দরভাবে ভাজা যায়। আর ভাজা ডিম খেতে কারই না ভালো লাগে। আমি তেলের মধ্যে হালকা লবণ দিয়েছি আর ডিমের মধ্যে একটু লঙ্কা গুঁড়ো আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে এপাশ ওপাশ করে একটু কড়া করে ভেজে তুলে রেখেছি। ডিমটা আগেই বলেছি গোটা ডিমও কিন্তু তোমরা ইউজ করতে পারো। অনেকের কাছেই হয়তো খুব পরিচিত একটা রান্না, তবে যারা যারা পরিচিত তাদেরকেও বলছি একটু আমার মতো প্রসেসে বানিয়ে একবার ট্রাই করতে পারো, খুব ভালো লাগবে খেতে। এবার সেই তেলের মধ্যেই গোটা গরম মশলা আর তার সাথে তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি ছোটো ছোটো নারকেলের কুচি। সেগুলোকে একটু আলতো করে ভেজে নিয়ে পেঁয়াজ, আদা, রসুন আর তার সাথে কাঁচা লঙ্কা সব কিছু বেশ ভালো মতো করে লাল লাল করে ভেজে নেব।
যতক্ষণ এটা ভালো মতো ভাজা হচ্ছে ততক্ষণ ওইদিকে আমি পেস্ট করে নিয়েছি ওই কাঁচা লঙ্কা, টমেটো, নারকেল আর তার সাথে রসুন, যেটা আমরা পুড়িয়ে রেখেছিলাম আলগা করে সেইটা। সেই পেস্ট দিয়েই এবার মশলাটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। হ্যাঁ, ঠিক এই প্রসেসেই রান্নাটা করবে। দেখবে আমি বলছি মাছ মাংসকেও যদি ফেল না করে তাহলে আমাকে বলবে। সব সময় তো আমাদের মাছ মাংস খেতে ভালো লাগে না, একটু অন্যরকম রান্না এভাবে করলে কিন্তু সবার খুব পছন্দ হবে। আমি এর মধ্যে একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ আর সামান্য লঙ্কা গুঁড়ো দিয়েছি। মশলাটাকে প্রায় দশ মিনিট মতো একদম শুকনো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে। মশলা কষানোর সময়ই দেখবে ঠিক যেমন মাংস কষার গন্ধ আসে ঠিক তেমনি গন্ধ আসবে। নারকেলটা দেওয়ার জন্য এর স্বাদ অনেক গুণ বেশি বেড়ে যায়। অনেকটাই মশলাটা শুকিয়ে এসেছে। এবার মুসুর ডালটা দিয়ে আলগো করে একটু নাড়াচাড়া করে নেব আর মুসুর ডালটা মশলার সাথে একটু ভাজা করে নেব। যেহেতু আমরা মুসুর ডালটাকে দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম সেই জন্য মুসুর ডালটা সেদ্ধ হতে ম্যাক্সিমাম বারো থেকে চোদ্দো মিনিট লাগবে। তিন চার মিনিট মিডিয়াম আঁচে একটু ভালোভাবে নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে ঢেকে দেবে। খুব বেশি জল দেবে না, কারণ এই ডাল একদম গলে গেলে কিন্তু খুব একটা ভালো লাগবে না, একটু গোটা গোটা থাকবে, তবে সেদ্ধ হবে, একটু দানা দানা থাকবে, এই যা। এতে খেতেও ভালো লাগে আর দেখতেও সুন্দর হয়। আমি পরিমাণ মতো জল দিয়ে ঢেকে রেখেছিলাম বারো মিনিট। খুব সুন্দরভাবে ডালটা সেদ্ধ হয়ে গেছিলো। এরপর ডিমগুলো দিয়ে দেব আর ডিমগুলো দিয়ে আবারও পাঁচ মিনিট ঢেকে রাখবো। দেখলে তো কতটা তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেল। আর এই রান্না সত্যি বলতে এক পদেই দুপুরে আর কিছু করতে হয় না। আমরা যারা যারা রান্নাঘরে ভীষণ অলস তাদের জন্য কিন্তু পারফেক্ট। যারা হোস্টেলে থাকো বা ব্যাচেলার তারাও কিন্তু এই রান্নাটা অনায়াসে ট্রাই করতে পারো। মাছ মাংসের ক্রেভিংকে সহজেই মিটিয়ে দেবে। নামানোর আগে আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়েছি আর এই তড়কাটা দিচ্ছি। এই তড়কা এর যে স্বাদ কতগুণ বাড়িয়ে দেয় তা আর বলার না। তড়কা মানে ওই সরষের তেলের মধ্যে জিরে, সামান্য হিং, শুকনো লঙ্কা, ব্যাস আর কিচ্ছু ফোড়ন দেওয়ার দরকার নেই। এটাকে ঢেকে রাখলেই তৈরি ডিম দিয়ে মুসুর ডাল। ডাল ডিমের এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করো। ভাত রুটির সাথে তো যাবেই, পরোটা বা শুধু মুখেও বা মুড়ি দিয়ে খেতেও দারুণ লাগে। আমার তো মুড়ি দিয়ে বেশ লাগে খেতে, তোমরা জানি না কে কী ভাববে, তবে আমার খুব ভালো লাগে বলেই তোমাদের বলছি। তবে দুপুরবেলা ভাতের সাথে আর রাতের বেলা রুটি দিয়ে রেখেছিলাম। ডাল অনেকটাই করেছিল বলে বেঁচে গেছিলো, তো পরের দিন সকালেও আমাদের হয়ে গেছে। এই ছিল আজকের রেসিপি, অবশ্যই কিন্তু জানিও তোমাদের কেমন লাগলো। এর সাথে দুটো কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা রেখেছি, আর দুপুরে কিচ্ছু বানাইনি। আমার এই রান্নাগুলো ভীষণ চটজলদি হয়ে যায় আর সত্যি বলতে রান্নাঘরে বেশি সময়ও কাটাতে হয় না, আর অত্যন্ত সুস্বাদু পদ তৈরি হয়ে যায়। কেমন লাগলো আজকের রেসিপি জানাতে ভুলো না। দেখা হচ্ছে কালকে আবার নতুন রেসিপি নিয়ে।